অপেক্ষার অবসান ঘটিয়ে বছরের শেষেই এসেছে সুখবরটি। বাংলাদেশের জার্সিতে খেলতে ফিফার অনুমতি পেয়েছেন hamza Choudhury. Hamza যোগ দিলে মার্কেট ভ্যালু তরতরিয়ে বাড়বে বাংলাদেশের। ট্রান্সফার মার্কেটে হামজার বর্তমান দাম সাড়ে চার মিলিয়ন ইউরো। এই মিডফিল্ডার বাংলাদেশের হওয়ায় মার্কেট ভ্যালুতে ভারতকে এরই মধ্যে ছাড়িয়েছে লাল সবুজ জার্সিধারীরা।
বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় ও জমজমাট লিগ হিসেবে বিবেচিত ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড় hamza দু হাজার পনেরো ষোলো মৌসুমে প্রিমিয়ার লিগের শিরোপা জিতা লিস্টার সিটির খেলোয়াড় এই মিডফিল্ডার। বাংলাদেশের ফুটবল বাস্তবতায় হামজার চেয়ে বড় মাপের খেলোয়াড় বর্তমান দলে কেউ নেই। প্রিমিয়ার লিগে খেলা প্রথম ও একমাত্র বাংলাদেশি তিনি। নিঃসন্দেহে হামজার মতো ফুটবলারের তার নিজ দেশের হয়ে খেলা বাংলাদেশের জন্য বিশাল অর্জন। স্বভাবতই তার আগমনে ফুটবলে লেগেছে নতুন হাওয়া। ফিফা র্যাঙ্কিংয়ে একশো পঁচাশি নম্বরে থাকা দলের স্বপ্ন কাণ্ডারি হয়ে উঠেছেন। হামজার মাঠের উপস্থিতিতে দেশের ফুটবল কতটা বদলাবে সেটা ভবিষ্যৎ বলে দেবে। তবে তিনি বাংলাদেশের খেলোয়াড় হওয়ার ঘোষণার মধ্য দিয়ে আনন্দের মাঝে আশঙ্কার স্রোতও বয়ে যাচ্ছে। আভিজাত্য প্রযুক্তিতে ইউরোপ অনেক এগিয়ে, জীবনযাপনের মানও তাদের উঁচুতে। ইউরোপে জন্ম বেড়ে ওঠা একজনের বাংলাদেশে এসে মানিয়ে নিতে কষ্ট হওয়াই স্বাভাবিক। এই সমস্যার কথা জেনে বুঝেই হয়তো বাংলাদেশকে বেছে নিয়েছেন hamza, কিন্তু খেলোয়াড়ি ব্যারিয়ার ভাঙতে পারবেন কিনা তা নিয়ে শঙ্কা রয়েছে। এছাড়া আন্তর্জাতিক প্রীতি ফুটবল বা টুর্নামেন্ট খেলতে বাংলাদেশ দল যে বিমানে চলাফেরা করে, চার্টার্ড ফ্লাইটে চড়া হামজার সেটার সঙ্গে মানিয়ে নেওয়া কষ্টসাধ্য। হ্যাঁ, বাফুফে এই মিডফিল্ডারের জন্য আলাদা ফ্লাইটে বিজনেস ক্লাসে যাতায়াতের ব্যবস্থা করতে পারে, তবে তাতে সমস্যা কমবে না, বরং বাড়বে। দলের বিশেষ একজনের জন্য বিশেষ ব্যবস্থা অন্য খেলোয়াড়দের কাছে দৃষ্টিকটু হতেই পারে। একই কথা বলা যায় থাকার জায়গা নিয়ে। ক্যাম্প হলে বাংলাদেশের ফুটবলাররা থাকেন তিন তারকা হোটেলে। সেখানে প্রিমিয়ার লিগে খেলা hamza থেকে অভ্যস্ত ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে। হামজাকে হামজার মতো ট্রিট করতে গেলে তাকে অমন হোটেলে রাখতেই হবে। এবার মাঠে ফেরা যাক। hamza আট বছর বয়সে ফুটবল শুরু করেছেন লেস্টার সিটির একাডেমি দিয়ে। সেখানকার সুযোগ সুবিধা টপ ক্লাস, মাঠের সৌন্দর্য মুগ্ধ করার মতো। এরপর ইংলিশ ক্লাবটির মূল দলে সুযোগ পেয়ে Old Trafford, Anfield, Etihad, Emirates স্টেডিয়ামের মতো মাঠে খেলেছেন। আন্তর্জাতিক ফুটবল বিরতিতে তিনি সেখান থেকে সরাসরি আসবেন বাংলাদেশে। দেশের মাঠগুলোর যে অবস্থা, ইংল্যান্ডের ওইসব মাঠের সঙ্গে কোনোভাবেই তুলনা করা যায় না। বাংলাদেশের প্রেক্ষাপটে বসুন্ধরা কিংস অ্যারেনা সুন্দর, তবে প্রিমিয়ার লিগে মাঠের সঙ্গে তুলনা চলে না।
বাংলাদেশ দলের বর্তমান কোচ হ্যাভিয়ার কাবরেরা, তার অধীনেই খেলবেন হামজা। প্রশ্ন হল, হামজাকে সামলানোর মতো সামর্থ্য আছে কি এই স্প্যানিশ কোচের? হামজা খেলেছেন Claudio Ranieri, Brendan Rodgers, Dean Smith, Enzo মারেস্কার মতো কোচদের অধীনে। এখন খেলছেন রুদ ফন নিস্টলরয়ের অধীনে। তাদের ধারে ভারে অনেক পিছিয়ে কাবরেরা। তারকা খেলোয়াড়দের সামলাতে বড় বড় কোচদের প্রায়শই হিমশিম খেতে হয়। অনেক ক্ষেত্রে কোচদের চাকরিও যায়। বাংলাদেশের ফুটবলে হামজা ওই বড় তারকার জায়গা নিচ্ছেন, তাও আবার তিনি আসবেন প্রিমিয়ার লিগের অভিজাত ফুটবল থেকে। বলাই যায় কাবরেরার কাজও কঠিন হচ্ছে। ক্লাব জাতীয় দলের দ্বন্দ্ব মাথাচাড়া দিয়ে উঠতে পারে এখানে। বাংলাদেশের মাঠগুলোর যে অবস্থা, খেলোয়াড়দের ইনজুরি ঝুঁকি থাকে মারাত্মক। হামজার ইনজুরি ঝুঁকির কথা চিন্তা করে লেস্টার সিটি তাকে ছাড়বে কিনা এ প্রশ্নও তোলা যায়। যদি ছাড়েও সেটা বাংলাদেশ ম্যাচ শুরুর তিন থেকে চার দিন আগে। এই অল্প সময়ের মধ্যে ভ্রমণ ক্লান্তি সামলে দলের সঙ্গে কয়টা অনুশীলন সেশন পাবেন হামজা? সতীর্থদের সঙ্গে বোঝাপড়ার জন্য এই সময় খুব অল্প। হামজা হয়তো এই প্রশ্নগুলোর উত্তর মিলিয়েই এসেছেন, সেটা হলেই মঙ্গল। তাহলেই প্রিমিয়ার লিগ ও বাংলাদেশের ফুটবলের একটা মেলবন্ধন হবে। হামজাকে দিয়ে তো সেটা মেলানোই যায়। new york থেকে সম্প্রচারিত T B N twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।